তো স্ক্রিনে যে ইনকিউবেটরটা দেখতে পাইতেছেন, তো এটা তো হলো আমার ইনকিউবেটর। এটা আপনারা সবসময় ভিডিও দেখছেন, এটা হ্যাচিং রেট সম্বন্ধে আপনাদের ধারণা আছে। তো এই ইনকিউবেটরটা বিক্রি করা হবে, তো কারো যদি লাগে যোগাযোগ করেন, ইনশাল্লাহ খুবই কম রেটে দিয়ে দেবো। ইনশাল্লাহ এটাতে খুবই ভালো হ্যাচিং রেট আসে। এখন অনেকে জিজ্ঞাসা করতে পারেন, ভাই এত ভালো হ্যাচিং রেট আসলে তাহলে বেচবেন কী জন্য? ভাই আমি চিন্তা করছিলাম যে বড় থেকে একটা ইনকিউবেটর নিব, এই জন্য আর কি ইনকিউবেটরটা বিক্রি করে দিব। আর যদি কারো ইনকিউবেটরটা লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তো এটাতে আপনারা কোয়েলের ডিম দিলে দিতে পারবেন হলো যে চারশো পঁচানব্বই পিসের মতো কোয়েলের ডিম দিতে পারবেন। আর যদি হাঁস মুরগির ডিম দেন তাহলে এটা হলো দুইশো আটত্রিশ না আটষট্টি, যাই হোক ওই রকমই হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।